বগুড়ায় তামিম ইকবালের আগমন ঘিরে ব্যাপক দর্শক সমাগম ঘটে ফুটবলের মাঠে। দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন ক্রিকেট প্রেমীরা। জাতীয় দলের প্রিয় তারকাকে সামনে থেকে এক নজর দেখতে তরুণ, শিশু, প্রবীণ সবার ভিড়। চোখে উত্তেজনা, মুখে আনন্দ, বগুড়ায় যেন উৎসবের আবহ।
বিশেষ অতিথি আমাদের কাছে যে এসেছে আজকে তামিম ইকবাল ভাইকে, এর উপলক্ষে আমরা মনে করেন আরও দর্শকরা বেশি আছে, সবাই মনে করেন আনন্দ পাচ্ছি, খুবই উচ্ছ্বাস।
খুব আনন্দ লাগছে, এতদিন পর একটা খেলা দেখলাম। এখন তো খেলা এখন এই বড় বারের খেলা উঠেই গেছে, এখন ছোট ছোট বারের খেলাগুলি মজা লাগে না, আগে যেরকম দেখছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ এখানে ঘটাইলো এরুলিয়ার লোকেরা।
হাজার হাজার দর্শক এখানে উপস্থিত ছিল। আমাদের বিশেষ অতিথি এবং প্রধান অতিথি তামিম ইকবাল সাহেব, উনি ঢাকার থেকে আসছেন, জাতীয় ফুটবল জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক। আমরা দেখে এই ফুটবল খেলা দেখে খুবই আনন্দিত এবং গর্বিত।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
রাজনীতিতে নয়, দেশের ক্রিকেট সহ সব ধরনের খেলাকে এগিয়ে নিতে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। শুক্রবার বিকেলে বগুড়া সদরের এরুলিয়া হাটখোলা বালুর মাঠে অনুষ্ঠিত বিএফএ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় তিনি এ কথা বলেন।
জিনিসটা খুবই চমৎকার লাগছে আমার কাছে। মনে হয় যে এটা একটা সময় ছিল বিশ পঁচিশ তিরিশ বছর আগে, যেখানে প্রচণ্ড পরিমাণ এরকম ধরনের টুর্নামেন্ট হইতো, খেলাধুলা হইতে থাকতো সব সময়। ফর সাম রিজন এটা আস্তে আস্তে এটা কমে যাচ্ছিল, বাট এই জিনিসটা আবার দেখে খুব ভালো লাগতেছে। ওই দিনগুলো আবার ফেরত আসতেছে, খেলা হচ্ছে মাঠে বিভিন্ন জায়গায়, ফুটবল বলেন, ভলিবল বলেন। আমাদের ইশরাফিল ভাই আছে চিটাগংয়ের, উনিও স্পোর্টসের সাথে জড়িত। চিটাগংয়ের স্পোর্টসকে আরও কীভাবে ভালো করা যায় এটা নিয়ে উনি কাজ করছেন। সো এই খেলাগুলো হওয়াটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি বাচ্চাদের জন্য। It's very very important যে খেলাগুলা মাঠে হবে, ওরা মাঠে যাবে, মাঠে যায় বিভিন্ন মানুষের সাথে ওরা মিশবে, বিভিন্ন সেক্টরের ছেলে বাচ্চাদের সাথে মিশবে, তখন ওদের আপব্রিঙ্গিংও খুব ভালো হয়।
এ সময় বেলুন ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান পৃষ্ঠপোষক ও আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। তিনি বলেন, শুধু ক্রিকেট নয়, সারা দেশে ফুটবলেরও শক্ত অবস্থান গড়ে উঠতে হবে।
যে উদ্যোগটা নিয়েছে, ও কিন্তু আমাকে যখন বলেছে যে আমাদের ক্রিকেট একাডেমির আপনাকে প্রধান পৃষ্ঠপোষক হতে হতে হবে, তখন আমি কিন্তু তাকে এক বাক্যে বলেছি আমি হব। কারণ আমি নিজেও ফুটবল খেলেছি এক সময়, ফুটবল আমার প্রিয় খেলা। ফুটবলকে বগুড়াতে শুধু বাংলাদেশের সাথে তাল মিলিয়ে বগুড়াতেও যে ফুটবলের উত্থান হোক আমি এটা চাই। ক্রিকেটও হোক, কারণ ক্রিকেটে আমরা ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড কাপ খেলেছি, ক্রিকেটের পাশাপাশি ফুটবলও হোক।
বিএফএ সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু। ইউনিয়ন পর্যায় থেকে প্রতিভা বাছাইয়ের এই টুর্নামেন্টের ফাইনালে তরুণ যুব সংঘকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জেতে বিদ্যুৎ বয়েজ ক্লাব। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
তহমিদুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।